আমরা এক টাকাও যদি না পাই আমি ছয় মাস এই ছয় মাসের মধ্যে প্রত্যেকটা জেলায় লিগাল এই দেশ করে যাব দুই হাজার ছাব্বিশ সনে ডিসেম্বরের মধ্যে আমরা প্রত্যেক বছর অন্তত প্রত্যেক বছর দুই লক্ষ মামলা এই আপনার প্রি কেস মেডিয়েশনের মাধ্যমে রিজলভ করব। এখন আমরা যখন এই ধরনের প্রোগ্রাম করি আমরা এই স্টেফান আছে তারপর মিলার আছে ওনাদেরকে ইনভাইট করি উইথ এ হিডেন ইন্টেনশন যে কিছু প্রজেক্টে যদি কিছু টাকা পাওয়া যায় এগিয়ে এখানে আমার একটা রিয়েলাইজেশন আছে আমরা আমি নবীন গিয়ে দেখলাম এখানে আমাদের আইজিআর অফিসের দুই কোটি টাকা আছে আমার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে প্রবাসী যে কল্যাণ বোর্ড আছে তাদের ষোলোশো কোটি টাকা আছে আচ্ছা এই সমস্ত টাকা আমার ফিফটি পার্সেন্ট কিন্তু শেখ হাসিনা গভর্নমেন্ট চুরি করে ফেলছে সব বাজে বাজে ব্যাংকে জমা রেখেছে ওদের থেকে ফেরত পাওয়া যাচ্ছে না তারপরেও একটাতে এক কোটি টাকা একটাতে প্রায় আটশো কোটি টাকা আছে তা আমাদের তো টাকার অভাব নাই আমরা নিজেরা কেন করতে পারি না আমাদের তো এখানে এই যদি বিশটা যদি আপনার জেলা লিগাল এইড অফিসে যদি করে দেয় ঠিক মতো যদি কনস্ট্রাকশন করে দেয় অবশ্যই পিডাব্লিউডির চোরদের মাধ্যমে না নর্মাল পন্থা করে দেয় বিশটা জেলাতে যদি লিগাল এইড অফিস করে কত টাকা লাগে কত টাকা লাগে আমার ল মিনিটিতেই ষোলোশো কোটি টাকা আছে কিন্তু এখানে আমার আদিল ভাইকে বলি অদ্ভুত একটা ব্যাপার আছে একটা শর্ত দেওয়া আছে আবার

এখানে আদিল ভাই আছে আপনাদেরকে একটা সুযোগ নিয়ে বলি ওনাকে আপনি যদি পারেন আপনি একটু আমাদের কোথাও অনেক মিনিস্ট্রি কাজে অনেক বাইরে যান আমাদের চকি আদালত অবস্থা দেখে এসেন আনবিলিভেবল এমন চকি আদালত আছে চকি আদালত কি আমি চাঙ্গাইলে যখন গেছি ওখানে আমাকে ডিস্ট্রিক্ট জাজ বলল ওই ডিস্ট্রিক্ট জাজ কোর্টের মধ্যে পানি পরে পুরো ফাইলটা নষ্ট হয়ে যায় আমাদের যে রিসোর্স আছে আমাদের যে টাকা আছে আমাদের যে ক্ষমতা আছে আমরা তো এই এই প্রবলেমগুলো রিজলভ করতে পারি এখন আমি আইনগত সংস্কার করলাম আমরা সবাই মোটিভেটেড হলাম আপনারা যারা যা আছেন প্রচণ্ড কাজ করলেন কিন্তু আমার তো মিনিমাম একটা বিল্ডিং তো লাগবে আমার তো মিনিমাম একটা স্পেস লাগবে যাই হোক আমরা সেগুলো সলিউশন করার চেষ্টা করছি যদি বিল্ডিংও না পাই ছয় মাস সময় আছে আমরা যে ন্যায় কুঞ্জ আছে না সেখানে হলেও করব। করবো আমরা বসে থাকবো না আমরা কোনো প্রজেক্টের জন্য বসে থাকবো না আমরা যদি এই সরকারে আমার যারা কলিগ আছে বা আমাদের যারা

দেখেন একটা এভিনিউ তৈরি হয়েছে এখানে যারা ডিস্ট্রিক্ট জাজরা আছেন সিজিএমরা আছেন যারা রিটায়ার্ড জাজরা আছেন আপনারা সবাই আমার চেয়ে অনেক ভালো আইন জানেন আপনারা সবাই জানেন লিগালি যে কত মানুষকে কতভাবে হেল্প করা যায় আমাদের এই আইন আমাদের এই প্রতিষ্ঠা আমাদের এই প্রতিশ্রুতির কোনো মূল্য নাই যদি এটা সত্যিকার হচ্ছে ডেলিভার না করা যায় আমি আপনাদের কাছে অনুরোধ করব প্লিজ এই দুনিয়া এবং পরের দুনিয়ায় যেই শান্তি পাবেন মানুষের উপকার করে সেটা আমরা নিশ্চয় মানে বুঝিয়ে দিতে হবে না আপনারা লিগাল এইড মাধ্যমে কত ধরনের নতুন এখন কত মানুষের প্রবলেম সলভ করতে একটা দুঃখী সমস্যাক্রান্ত মানুষের মুখের হাসি একটা কৃতজ্ঞ চোখ এটা সুন্দর তো পৃথিবীতে কিছু হতে পারে না আপনাদের কাছে আমি আপিল করছি আমরা আসলে আমরা প্রতিজ্ঞা করি যে আমরা লিগাল এইড মাধ্যমে আমাদের যে টার্গেট আছে দুই হাজার ছাব্বিশ সনের ডিসেম্বরের মধ্যে আমরা প্রত্যেক বছর অন্তত প্রত্যেক বছর দুই লক্ষ মামলা এই আপনার প্রি কেস মেডিয়েশনের মাধ্যমে রিজলভ করবো আমরা আমাদের যে টেলিফোনে পরামর্শ সার্ভিস আছে সেটার মাধ্যমে আরও অনেক কিছু চিন্তা করছি আমার কাছে মনে হয় যে এটা একটা অপার সম্ভাবনার জায়গা এত কম খরচে কম চেষ্টায় এত মানুষকে উপকার দেওয়া যাবে আপনারা যদি সবাই মিলে না কাজ করেন এটা মানে আমি যতই রিজল্ভ দেখাই যতই প্রতিজ্ঞার কথা বলি কিছু করতে পারবো না তা আপনাদের কাছে আমার অনুরোধ আজকে প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে মূলত যে কারণে যে আপনারা প্লিজ সবাই এই মহৎ কাজটায় অংশীদার হবেন আমরা যখন থাকবো না তখন এই কাজটা চালিয়ে যাবেন ধন্যবাদ সবাই